অষ্টম শ্রেণির ছাত্রকে মারধর করল তার সহপাঠীরা। বুধবার দুপুরে বালিটিকুরির মুক্তারাম দে উচ্চ বিদ্যালয়ের ঘটনা। মারধর করার পরে অসুস্থ ছাত্রকে স্থানীয় হাসপাতালে চিকিৎসা করানো হয়। পরে এদিন রাতে কিছুটা সুস্থ বোধ করায় তাকে বাড়িতে নিয়ে আসেন ছাত্রটির বাবা। পরিবার সূত্রে জানা গিয়েছে, অষ্টম শ্রেণীর ওই ছাত্রকে মাঝে মাঝে সহপাঠীদের হাতে নিগৃহীত হতে হয়। শিক্ষকদের জানালে কিছুদিন বন্ধ থাকে। এদিন যখন ওই ছাত্র অন্যদের সাথে কথা বলছিল সেই সময় আচমকাই তার কয়েকজন সহপাঠী তাকে মারধর শুরু করে। স্কুলের সিসিটিভিতে ঘটনার ছবি ধরা পড়ে। তাতে এক ছাত্রকে স্কুলের বুকে হাঁটু দিয়ে মারতে দেখা যায়। এদিন রাতে নিগৃহীত পড়ুয়ার বাবা বলেন, এখন ছেলে অনেকটাই সুস্থ, তবে বুকের পাঁজরে ব্যথা রয়েছে।
মারলো বলতে গেলে ও স্কুলে দুটো মেয়ের সাথে গল্প করছিল, হঠাৎ ভিডিও ফুটেজে যা পাই যে দেখছি একটা ছেলে চড় থাপ্পড় মারে, আমার একটা মারার পর ঘাড় ধরে নিচু করে দেওয়ার পরে একটা ছেলে হাঁটু দিয়ে বুকের পাঁজরে ঠুকে দেয়, আর একটা ছেলে পিছন দিক দিয়ে লাথি মারে, তাতেও তার এ হয় না। তারপরে তাকে টানা হিজড়া করেছে, করে নিয়ে অজ্ঞান হয়ে যাওয়ার পর একটা ছেলে তুলে নিয়ে গিয়ে জল দিয়েছে। সে ছেলেটা খুবই ভালো ছেলে। আর স্যাররা পরে বুঝতে পেরে খবর পেয়ে হসপিটাল নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে স্যাররা বুঝতে পেরেছে যে অক্সিজেনের প্রয়োজন, হসপিটাল নিয়ে গিয়েছিলো। হসপিটালে ডাক্তারবাবু দেখেছেন, দেখে বললেন না অক্সিজেন দিতে হবে না, ওনার ভয় পেয়েছে, একটু লেগেছে, পাঁজরে আঘাতটা হয়েছে, তাই এক্স রে করিয়েছি, তা সেরকম এ নেই, ভয়ের কোনো কারণ নেই।
এখন কোথায়?
এখন এখন বাড়িতেই আছে।
কেন হঠাৎ কি এটা মারলো কেন ওকে?
ছেলের মুখ থেকে যা শুনেছি যে ওরা নাকি মাঝে মধ্যে মারে, স্যারদেরকে রিপোর্ট দেয়। আজকে ওকে একা পেয়েছে, সেই এটা স্যারদের রিপোর্ট দিয়েছিলো, সেই জন্য আজকে তো মেরেছে। সে ছেলের মুখ থেকে রিপোর্ট যেটা পেয়েছি আমি।
স্যারদেরকে রিপোর্ট দিয়েছিল বলেই মেরেছে। ঠিক আছে, আপনার নাম?
মিন্টু দাশগুপ্ত।
একটা ছেলের সাথে আসছিলাম, ও আসছিলো, আমি আসছিলাম, দুজনে মিলে ইয়ার্কি করছিলাম।
হুম হুম
করতে করতে ওই ছেলেটা ইয়ার্কি করতে করতে আমাকে ফেলে দিল।
হুম
ফেলে দেওয়ার পরে আমি পড়ে গেলাম। তারপরে সায়ন বলে একটা ছেলে হাঁটু দিয়ে আমাকে এখানে মানে এই বুকের এই বাঁ ডান সাইডে প্রচুর জোরেই মারলো।
হুম
মারার পর আমি অজ্ঞান হয়ে গেছিলাম, পড়ে গেছিলাম।
হুম।
আর মুখ দিয়ে কোনো আওয়াজ বেরোচ্ছিলো না যে কাউকে বলবো যে আমাকে জল দে, আমার প্রচুর জোর লেগেছে। আমি অজ্ঞান হয়ে পড়েও গেছিলাম। তারপর অনেকজন মিলে প্রচুর মেরেছে আমায়।
কেন মারলো কেন? এরকম মারে নাকি এরকম ওকে?
এরা আমাকে মারে যে স্যার ম্যাডামকে যদি বলতে যাই ওরা আমাকে মারলে, আমি স্যার ম্যাডামকে যদি বলতে যাই সেই জন্য আমাকে মারে ওরা।
আচ্ছা,
স্যার ম্যাডামদের যদি বলতে যাই সেই জন্য আমাকে ওরা মারে। অনেকজনই এরকম করে মারে আমায়।
মানে রিপোর্ট করলেই মারে তোমাকে, তাই তো?
হ্যাঁ।
আজকে কি হয়েছিল?
আজকে ওই আমরা দুজনে আসছিলাম, আস্তে আস্তে ওই ছেলেটা ঘাড় ধরে ফেলে দিল। ফেলে দেওয়ার পরে ওই ছেলেটা, সায়ন বলে ছেলেটা হাঁটুতে আমার বাঁ ডান সাইডে বুকে বুকেতে প্রচুর মারলো। তাও ব্যথা হচ্ছিলো আমার, এখনও পর্যন্ত ব্যথা হচ্ছে, আমি খেতে পারছি না।
তারপরে কি হলো?
তারপরে এবার একটা ছেলে সায়ন চাওলা ওরা টানতে টানতে এখানে অনেক দূর পর্যন্ত বুকে মারতে মারতে নিয়ে গেল আমাকে। তারপর একটা ছেলে পেছনে লাথিও মেরেছে আমার প্রচুর জোর জোর।
আচ্ছা, তারপরে মাস্টারমশাইরা কি করছে?
তারপরে একটা ছেলে একটা ছেলে আমাকে কলতলায় নিয়ে গেলো। ওখানে গিয়ে জল ফল দিলো। দা অনেক বড় বড় দাদারাও জল ফল দিলো। দিয়ে তারপরে কটা বন্ধু না কারা আমাকে নিয়ে এসে বেঞ্চে বসালো। তারপরে স্যার এলো, স্যারও ধরে ধরে নিয়ে গেলো স্টাফ রুমে। তারপরে বরফ দিচ্ছিলো ওখানে। বরফ দেওয়ার পর মাকে ফোন করলো, মা এলো। তারপরে স্যারেরা আবার টোটো ডাকলো, টোটো ধরে আমাকে নিয়ে গেলো ইএসআই হসপিটালে। ওখানে আমার আমি শুয়ে পড়লাম। তারপর আমাকে ওষুধ দিলো, আমি খেলাম। তারপরে অনেক হালকা সুস্থ আমি আবার বেনুমন হসপিটালে এলাম। এসে এক্স রে করালো। এক্স রে করানোর পর আমি ঘরে এলাম। আবার সন্ধেবেলা আবার ডাক্তারখানায় গেছিলাম।
এখন এখন কি কোথাও কিছু লাগছে?
হ্যাঁ, এখন খেতে গেলে বুকে লাগছে, এই সাইডটা লাগছে প্রচুর।
ঠিক আছে, তোমার নাম?
সৌমিক দাশগুপ্ত।
ঠিক আছে।